আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Md Emdad আবারও আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো আমরা যে নামাজ পড়ি, নামাজে মানুষ দাঁড়ানোর কিছু অঙ্গভঙ্গি দেখাবো, নামাজে কিভাবে মানুষ দাঁড়ায় এটা আমি দেখাবো। আপনারা আবার হতো আমাদের না যে আপনি মুফতি কেডা, আমি আমার মন চাইছি আমি আপনারে দেখাইতে, এর লেগে আমি দেখাইতেছি। আপনারা দেখেন যে আজকে প্রথম পর্ব, কিন্তু আর একটা পর্ব রয়েছে, ওটা দেখাবো আমি এই একবারে রুকু সেজদা থেকে শেষ পর্যন্ত, শেষ বৈঠক পর্যন্ত দেখাবো কেমনে করে। আজকে শুধু উপরি অংশটা দেখাবো। দেখেন কেউ নামাজে যায় এই নিয়ত কইতে কইতে, এই নিয়ত যেহেতু কইতে কইতে ওইটা তার কাম শেষ। আর কেউ আছে দেখছি যে নামাজে যায় প্রথমে যে কাজটা করে, এটা হলো কেউ ধরে নামাজের এভাবে কানের পর্যন্ত ধরে যে আল্লাহু আকবার, কেউ এখানে হাত বাঁধে, কেউ এইভাবে হাত বাঁধে, কেউ এইভাবে হাত বাঁধে, কেউ এইভাবে হাত বাঁধে। যাই হোক, হাত বাঁধার কথা বাদ দিলাম। হাত এখানে বাঁধতে পারেন, কিন্তু একটা সৌন্দর্য আছে। আমি যেটা দেখছি যে বিশেষ করে মক্কা মদিনায় যে আব্দুর রহমান আসুদাস হাফিজাহুল্লাহ, উনি যে হাত বাঁধে আমি দেখছি এইখানে ধরে ধরে এই বরাবর ছাড়ে দেয়, বুকেও না নাভির নিচেও না, এই পর্যন্ত। আমি কিন্তু এটা অনুসরণ করি, আমি এইভাবে বাঁধি। আর কেউ দেখবেন নাভির নিচে এইভাবে, নাভির নিচে যে হাতটা বাঁধছে এইভাবে, এই যে এইভাবে, এটা কি কিন্তু হাত বাঁধার নিয়ে বললো? আপনি আল্লাহর সামনে খাড়াইছেন, কিভাবে খাড়াইছেন ওটা আপনি খেয়াল করবেন না? এটা কি নামাজের কোনো ট্রেডিশন হলো? আপনি তো আল্লাহর সামনে খাড়াইছেন। হ্যাঁ, আবার কেউ দেখা যায় এই ডাইন হাতটা রাখে বাম হাত লইয়া এভাবে এভাবে চুলকাইতেছে, বুঝছেন? এখন কথা হচ্ছে যে আমার বাম হাতটা হয়তো ডাইন হাত দেখাইতে পারে, যেহেতু আমি ভিডিওটা সামনে ক্যামেরা দিয়ে করছি, আপনারা বুঝে নেবেন। এইভাবে ধরলে তো অনেকটা সুন্দর লাগে ধরলে। আর এখানে যদি ধরে, কেউ ধরছে এইভাবে, দেখেন এইভাবে যদি ধরে তাহলে ডাইন হাতটা কি উপরে উঠলো? ডাইন হাতটা তো নিচে পড়ে গেল। এইভাবে ধরলে তা উপরে উঠলো, এইভাবে যদি ধরে তাহলে উপরে উঠলো, তাই না? ধরে। আর কেউ দেখবেন যে প্রথমে যেটা বললাম যে কেউ এই যে কানের লতি ধরছে, কেউ এরম করছে, আবার কেউ এরম করছে, অথচ আপনার আঙ্গুলগুলা তো কেবলামুখী হওয়া থাকবে, কেবলামুখী কাঁধ বরাবর না কান বরাবর এইটুকু। আর কেউ দেখবেন যে মাথার উপর পর্যন্ত উঠায় দিচ্ছে। আচ্ছা, এবার গেল এটা। তারপর দেন নামাজে হাত বাঁধলো, বা এটা নামাজের যে রুকন গুলো আছে শেষ করলো। আচ্ছা, এখন তাকবীরে তাহরিমা বাঁধার পরে ওই সানা টানা পড়লো, পড়ার পরে আপনি দেখছেন যে কেউ এভাবে তাকায় আছে, কেউ এইভাবে ঘড়ি দেখতেছে, কেউ মসজিদে কি ডিজাইন করছে এটা দেখতেছে, আবার কেউ এদিক দেখতেছে, আবার কেউ দেখলাম যে নাকের ভিতরে এমন করে ডলতে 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 এটা এনে আবার দেহে দেখে এরকম করে মসজিদে ভালা। মসজিদ কি আল্লাহর ঘর, এটা ময়লা করার জিনিস? এটা মসজিদে ময়লা থাকলে আপনি আরো পকেটে নিয়ে এসে বাইরে ফালাইবেন, পরিষ্কার করবেন। আর কেউ দেখবেন এরকম করে দাড়ি চুলকাইতেছে, এরকম করে দাড়ি টানতেছে, এরকম করে দাড়ি টানছে, হ্যাঁ মানে দাড়ি ঠিক করতেছে, নামাজ আকারে দাড়ি ঠিক করার সময় হয়েছে। আর কেউ দেখবেন দুই হাত ছাড়িয়েছে দিয়া জামাটা টানতেছে, আবার এরকম করতেছে, পরে আবার বানতেছে হাত, এরকম বানতেছে। আবার এই কেউ দেখছি যে আপনার এই কান চুলকায় কান চুলকায় কান চুলকাইতে চুলকাইছে, কেবলা মুখ থেকে তার মুখ কিন্তু এদিকে ঘুরে গেছে, এটা হুঁশ নাই, এদিকে কান চুলকাইতে এসে চুলকাইতেছে। অথচ সর্বোচ্চ যতটুকু আমার জানা আছে একবার একবার সুবহানাল্লাহ এই পর্যন্ত দেরি করতে পারবেন, অথচ মানুষ এই কান চুলকাইতেছে চুলকাইতে কোনো হুঁশ নাই। আর কেউ দেখবেন যে খাইছে, কেউ দেখবেন যে মাথা এইভাবে নোয়া রাখছে, এইভাবে নোয়া রাখছে দেখতেছে, আবার পাশে থেকে কেউ আইলো কিনা এইভাবে দেখে, পাশে থেকে এটা খারাইছে এইভাবে দেখে, এইভাবে দেখে। এগুলো কি ভাই? এগুলো কি নামাজ পড়তে যাচ্ছেন? আপনি তো মসজিদে ঢুকবেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য। আপনার ভিতরে ভয় থাকা উচিত যে আমি আল্লাহর সামনে যাচ্ছি, সুন্দর করিয়া। আর এই পোশাকের কথা কি বলবো ভাই, এমন পোশাক পরে যায় মাঝে মধ্যে দেহে, আমি তো পোশাক পরে যাই, তো ভালো পোশাক না হলেও পাঞ্জাবি না হোক একটা টি শার্টও যদি পরে, কিন্তু আপনি যদি একটা জিন্সের প্যান্ট পরে যান ভাই, সেজদায় গেলে তো আপনার তো এই সদরঘাট আর এই যে ওই টুইন টাওয়ার সব দেখা যায়, তারপর তো ফরজই নাই, ফরজই আপনি তরফ করছেন নামাজে গাড়িরা। এটা কি এইভাবে নামাজ পড়লে হয় ভাই? আমরা কবে শুধরামু ভাই? ইমাম সাহেব তো বারবার বলে, ইমাম সাহেবের দোষ কি দিবেন, বারবার বলে, তাও তো ভাই কাজ হচ্ছে না। হ্যাঁ, আর এমন লোকের দেখছি মোবাইল একটা মোবাইল লইছে, পকেটে মোবাইল বাঁচতেছে, এই মোবাইলটা লইলো, মোবাইলটা কেটা কল দিছে এটা দেখছে, দেওয়ার পরে মোবাইলটা পরে চাপ দিয়ে বন্ধ করে পকেটে হচ্ছে। ভাই এরকম করলে নামাজ তাহে, নামাজ তাহে। আর কাতারের কথা কি বলবে, সামনে কাতারে একেবারে ফাঁকা থাকে, কিন্তু মানুষ যায় না, তিন চারজন করে ঢুকতে প্রত্যেক কাতারে মানুষ যায় না, এরকম ফাঁকা রায়। নামাজ দেখা রায়, কিন্তু আমরা উল্টা পাল্টা অনেক সময় লুকমা দেয়া বই, তো ইমাম সাহেব বিরক্ত হয়, তাহলে আমার নামাজে মনে নেই 3 রাকাত না 4 রাকাত, আমার কাছে মনে হয় 3 রাকাত, ইমাম সাহেব নামাজ পড়ছে 4 রাকাত, আমার কাছে মনে হয় 3 রাকাত, আমি লুকমা দিয়ে দিছি, তাহলে আমার তো হুশই নাই, আমি কই আছি না আছি, হুশ কেমনে থাকবো? আসলে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন যে তোমরা মাঝখানে ফাঁকা রাখছো না, তাহলে আমি দেখতে পাই যে ছাগলের বাচ্চার মতো শয়তান উকি মারে ওয়াসওয়াসা দেয়। আর আমরা যেভাবে দাঁড়াই শয়তান লই নামাজে দাঁড়াই, তা আমাদের ওয়াসওয়াসা দিব না কি করবো?
ভাই এগুলা তো ইমাম সাহেব কই প্রত্যেকদিন, কিন্তু আমার মন চাইছে যে আমি আমার চ্যানেলের মধ্যে আমি বলি, শুনুক, এগুলো তো আর মন্দ কথা না, খারাপ কথা না, ভালো কথা। আমরা মসজিদে আল্লাহর ঘরে শালীনতার সাথে নামাজে দাঁড়িয়ে একবারে বিনম্র চিত্রে মনে হইব যে আল্লাহকে দেখতাছি, আর যদি দেখা আল্লাহকে সম্ভব না, তবে আল্লাহ আমাকে দেখতাছেন, এটা কিন্তু নিশ্চিত। তাহলে একবারে সেজদার স্থানে একবার চুপটা রাখেন, একবার চুপচাপ থাকেন ভাই, 2-4-5 মিনিট। আপনি এক জায়গায় চুলকানেন, না চুলকালে কি হবো? চুলকান, প্রয়োজন হলে চুলকাইবেন। আমরা তো চুলকাতে আছেন, চুলকাতে আছেন, চুলকাতেই আছেন, আর তো নামাজের খেয়ালই নাই। ইমাম সাহেব যে রুকুতে গেছে আপনি চুলকানি শেষ হইতেছে না, এরপর দেখছি রুকুতে যায়, দেখছি পাও চুলকায় এক হাত ছেড়ে দেয়। তো আজকে আমরা প্রথম পর্ব এটা দেখাইলাম। তো দ্বিতীয় পর্বে আমি দেখাবো যে রুকু থেকে সেজদা পর্যন্ত কি অবস্থা হয়। যদি ভিডিওতে কোনো ভুল করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।